চাকরি চুরি হয়েছে, আর সেই চাকরি চুরির লিস্ট বেরিয়েছে সরকারি দপ্তর থেকে। আর চুরি নিয়ে যখন বলছি তখন কিছু পাবলিক এসে গালাগালি দিচ্ছে। বলছি, বুকে সৎসাহস নেই না চুরিকে চুরি বলে মেনে নেওয়াটা? এখানে দলবাজি কিসের? আর এই তৃণমূল, এই বিজেপি, এই সিপিএম, আরে ভাই, মেধাদেরকে বঞ্চিত করে এরা চুরি করে চাকরি পেয়েছে। এরা যে স্কুলে গিয়ে পড়িয়েছে শিক্ষক হয়ে, সেখানে ছাত্ররা কি শিখেছে? আর মেধারা দিনের পর দিন রাস্তায় পড়ে এই পুলিশের হাতে মার খেয়েছে। আর এত বড় দুর্নীতি হয়েছে, তা নিয়ে কথা বলবো না? কথা বলার জন্য না সৎ সাহস লাগে, মানুষ হতে হয়। যারা গালাগালি দিচ্ছিস, আমি বুঝেছি তোরা চুরির পয়সা খাস, কিন্তু গালাগালি দিয়ে কিচ্ছু হবে না। চোরকে চোর বলবো, তাতে আমার কিচ্ছু এসে যায় না। দিনের পর দিন মেধারা বঞ্চিত হয়েছে, 100 বার বলবো, এইভাবে বলতে থাকবো।